চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ তো ভারতীয় দল জিতে গেল। ভারতীয় দল যে দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ জিততে পারবে এটা অনেকেই ভাবতে পারেনি। অনেকেই ভেবেছিল যে আইপিএল এরকম পারফরমেন্স করছে, আমিও ভেবেছিলাম যে আর্শদীপ সিং এত খারাপ পারফরমেন্স করছে, সে কী করে যে বিশ্বকাপে ভালো খেলবে। হার্দিক পান্ডিয়া, রোহিত সেরকম একটা ফর্মে ছিল না, বিরাট কোহলি একা ফর্মে ছিল, সূর্যকুমার যাদব সেরকম খেলতে পারছিল না, এদের নিয়ে কী করে কাপ জিতবে। ঋষভ পান্ত খেলছিল আইপিএলে, বাট এই নিয়ে কাপ জেতা খুবই চাপের, এই নিয়ে কাপ জিততে পারবে না, অন্য কোনো দল জিততে পারে, কিন্তু ভারত যে কাপ জিততে পারবে এটা কেউ কেউ ভাবতেই পারেনি। কিন্তু জিতে গেছে, করেছে, লড়েছে, জিতেছে, ভালো খেলেছে, লড়াই করেছে, অপ্রতিরোধ্যভাবে খেলেছে, কম রান ডিফেন্ড করেছে, বেশি রান চেস করেছে। আর এইবারে টি টোয়েন্টি বিশ্বকাপে কিন্তু রানের বন্যাটা বয়নি, মানে একটু কম রান হয়েছে, কম রানের মধ্যে কিন্তু ম্যাচটা জেতা গেছে। মানে ভারতীয় দল যে কাপ জিতেছে দুদিন মতো হলো, মানে এই মুহূর্তগুলো সেরা লাগছে, শুধু মনে হচ্ছে ওই মুহূর্তটার কথা যখন মানে এটাই ভয়, মানে এটা খারাপ লাগছে যে সাতাশটি আঠাশ বলে সাতাশ রান বাকি ছিল, তখন তো আমি টিভি তিরিশ বলে তিরিশ রান বাকি ছিল, তারপর তো অপ্রতিরোধ্য লাস্ট লাস্ট চার ওভারে লাস্ট চার ওভারে অনবদ্য ক্যাপ্টেন্সি করলো রোহিত শর্মা। একবার দিল হার্দিক পান্ডিয়াকে বোলিং, এক ওভার দিল জসপ্রীত বুমরা, তারপর আর্শদীপ সিং, লাস্ট ওভারটা হার্দিক পান্ডিয়া। এই চারটে ওভারে ম্যাচ ঘুরিয়ে দিল তারা। লাস্টে সাত রানে ম্যাচটা জিতে গেল ভারতীয় দল, পাঁচ রানে জিতেছিল দু হাজার সাত টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে। দু হাজার সাত টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের থেকে আমি মনে করি দু হাজার চব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা জেতাটা বেশি আনন্দের। প্রথম কথা, দু হাজার সাত টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের সময় কিছু টের টের পাইনি, তখন আমার বয়স ছিল কত, সাড়ে ছয় বছর টছর হবে, এবার তখন আর খেলা কিছু বুঝতাম টুঝতাম না, আর দেখতামও না, অত খেলার প্রতি ইন্টারেস্ট ছিল না তখন। এবার ওই জন্য আর শুনিও নি ভারত বিশ্বকাপ জিতেছে। দু হাজার এগারোর যে বিশ্বকাপ, ওয়ান ডে বিশ্বকাপটা জিতেছিল, তখন এর ভ্যালুটা আলাদা ছিল। ওয়ান ডে বিশ্বকাপের ভ্যালু সবসময় আলাদা। এটা যদি ভারত ওয়ান ডে ওয়ার্ল্ড কাপটা জিততো, এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা যদি হেরেও যেত, দু হাজার তেইশের ওয়ান ডে ওয়ার্ল্ড কাপটা জিততে পারলে দামটা বেশি হতো, মানে ভালো লাগতো বেশি। কিন্তু সেটা হয়নি ভারতের ক্ষেত্রে। ভারত জিতেছে সেটা কি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, সে যাই হোক যা জিতেছে, এটাও আইসিসি ট্রফি, ওটাও আইসিসি ট্রফি, ওটা পায়নি তাতে কী হচ্ছে, আমরা এটা তো জিতেছি, এটাই বা মানে এটা গর্বের বিষয় বলতে গেলে। দু হাজার সাত টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটার থেকে আমি মনে করি দু হাজার চব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা জেতা বেশি ভাল লাগলো এবং দেখেছি এটা। এবং দু হাজার চোদ্দো সালের পর থেকে, মানে দু হাজার তেরো সালের পর থেকে চ্যাম্পিয়ন্স ট্রফি জেতার পর থেকে পর পর হেরে গেছে ভারত, প্রতিটা সেমিফাইনাল ফাইনালে গিয়ে মুখ থুবড়ে পড়েছে। ভালো খেলেছে, বাট সেমিফাইনাল ফাইনালে যাওয়ার পর থেকে ম্যাচটা হেরে গেছে। কিন্তু এইবার অবশেষে স্বপ্নটা পূরণ হলো, অবশেষে কাপটা আনলো ভারত, সেই জন্য খুশি হয়েছি আমি। আর এদিকে জয় শাহ নিশ্চিত করেছে যে ভারতের যে সিনিয়র ক্রিকেটাররা তারা কিন্তু ওয়ান ডে এবং টেস্টে খেলবে, মানে টেস্ট চ্যাম্পিয়নশিপ জেতা এবং ওয়ান ডে ওয়ার্ল্ড কাপটা জেতা, এটাই লক্ষ্য উচিত, মানে চ্যাম্পিয়ন্স ট্রফিটা জেতা। ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ কিন্তু এখন নেই আপাতত, মানে চ্যাম্পিয়ন্স ট্রফি রয়েছে আইপিএলের আগে, মানে ফেব্রুয়ারি মাস থেকে শুরু হবে, মার্চে শেষ হবে, এই সেই রয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফি। সেটা সম্ভবত হতে চলেছে ওই পাকিস্তানের লাহোর, রাওয়ালপিন্ডি, তারপর পাকিস্তানের যে মুলতান, সেই সব গ্রাউন্ডেই হবে। আর এবার ভারত সেখানে যাবে নাকি সেটা এখনও খবর নেই কোনো। আর টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল তো যেরকম হয় লন্ডনে লর্ডসে লর্ডসে সেরকমই হয়তো হবে ইংল্যান্ডের মাটিতে। যদি ভারত ফাইনালে ওঠে তাহলে ভারত ফাইনালটা খেলবে, আর না হলে উঠতে পারবে না। এটাই, ওঠার চান্সটা ওখানেও বেশি, ওখানেও ভারত অনেক এগিয়ে রয়েছে। আর ভারতীয় দল এক নম্বর টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে ছিল এবং কাপ নিয়েছে, এটাই বড় কথা। রোহিত শর্মা, জাদেজা, বিরাট কোহলি এরা তো সকলে অবসর নিয়ে নিয়েছে টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে। আর দু হাজার সাত টি টোয়েন্টি বিশ্বকাপে ভারত নতুন নতুন প্লেয়ারদের নিয়ে কাপ জিতে নিয়েছিল। আর রোহিত শর্মা রোহিত শর্মা ওই ফাইনাল ম্যাচে একটা দারুণ ইনিংস খেলেছিল দু হাজার সাত টি টোয়েন্টি বিশ্বকাপে। তখন ছিল কুড়ি বছরের যুবক রোহিত শর্মা। আর দু হাজার চব্বিশ বিশ্বকাপে একজন বয়স্ক প্লেয়ার, সিনিয়র ক্রিকেটার, সে দলের ক্যাপ্টেন। মানে এখনের দামটা অনেকের বেশি আগের থেকে। তখন তো ষোলো বলে তিরিশ রানে সবাই শুধু গৌতম গম্ভীরের ইনিংসের কথা বলে, রোহিতের ইনিংসের কিন্তু কেউ প্রশংসা করে না। ষোলো বলে তিরিশ না করলে ওই ম্যাচ জিততে পারতো না কখনোই। ওই ম্যাচ দেড়শোর উপরে গেছিলো বলে জিতেছিল। আর যোগিন্দর শর্মা ওই ম্যাচের হিরো, মানে সেরা। আর গৌতম গম্ভীর যে ইনিংসটা খেলেছিল ফাইনাল ম্যাচে দু হাজার সাত টি টোয়েন্টি বিশ্বকাপে, ওই ইনিংসের সাথে বিরাট কোহলির ইনিংসে অনেকটাই তুলনা করা যেতে পারে। তবে পিচের ব্যাপারটা আলাদা, ওইটা আর একটু কঠিন উইকেট ছিল, এটা একটু ভালো উইকেট ছিল ব্যাটিংয়ে। তাও বিরাট কোহলি যে ইনিংসটা খেলেছে, বিরাট কোহলি না খেললে এবারে টি টোয়েন্টিতেও গেছিলো। সূর্যকুমার যাদব কখনোই বড় মঞ্চের প্লেয়ার নয়। সূর্যকুমার যাদব ওয়ান ডে ওয়ার্ল্ড কাপের ফাইনালে ব্যর্থ হলো, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের সেমিফাইনালে ব্যর্থ হলো, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের ফাইনালেও ব্যর্থ হলো। কিন্তু ক্যাচটা ধরে, মানে ক্যাচটা অবিশ্বাস্য ধরেছিল। ওই জন্য সূর্যকুমার ভেবে নিয়েছিল আমি ব্যাটিং করতে পারিনি, বাট ক্যাচ ভালো ধরবো, ক্যাচ আমার ধরতেই হবে যেভাবে হোক। ওই জন্য ক্যাচটা ধরেছিল, ওইখানে কিন্তু ম্যাচের মোড় ঘুরিয়ে গিয়েছিল ঘুরে গিয়েছিল। না হলে কিন্তু সমস্যা হয়ে গেছিলো, না হলে কিন্তু অসুবিধা হয়ে গেছিলো। মানে আঠাশ বলে সাতাশ রান, আমি ভেবেছিলাম আবার স্বপ্ন ভঙ্গ হলো। আমি না, অনেকেই হয়তো ভেবেছিল, অনেকে টেনশনও পড়ে গেছিলো, কিন্তু তারপরে যেভাবে ভারত ঘুরে দাঁড়ালো একেবারে অপ্রতিরোধ্য, সেরা সেরা। লাস্টে ছয় বলে সতেরো রান বাকি ছিল, তারপর তো একটা ছয় মারতে গেল ডেভিড মিলার, তারপর ডেভিড মিলার আউট হয়ে গেল। তবে হেনরি ক্লাসেন যদি থাকতো, হেনরি ক্লাসেন জিতিয়ে ছাড়তোই। হেনরি ক্লাসেন একটা অপ্রতিরোধ্য প্লেয়ার, এই প্লেয়ারটার খেলার অনেক উন্নতি করেছে। যেমন স্পিনটা ভালো খেলতে পারে, তেমনি ফাস্ট বোলিংটা ভালো খেলতে পারে। একমাত্র হেনরি ক্লাসেনকে সমস্যায় ফেলতে পারে রাশিদ খানের মতো বোলাররা, মানে লেগ স্পিনার আর চায়নাম্যান বোলারই যদি আটকানো যায়, ওই orthodox bowler, off spin bowler এদের আটকানো যাবে না হেনরি ক্লাসেনকে। অন্য ডেভিড মিলার অফ স্পিনে আটকাবে, কিন্তু ওই প্লেয়ার আটকাবে না। সুরেশ রায়না যেমন অফ স্পিন বলটা খুব ভালো খেলতো, এরকম কিছু কিছু প্লেয়ার থাকে যে এই স্পিনটা খুব ভালো খেলে বা এই বলে কখনো আউট হবে না। ফাস্ট বোলিংও কিন্তু আউট হয় হেনরি ক্লাসেন, স্পিন বোলিংটা খুব ভালো খেলতে পারে, সমানে দক্ষ একদম। ট্র্যাভিস হেড আবার স্পিন বোলিংয়ে আউট হয়, ফাস্ট বোলিংটা একটু কোয়ালিটি ফাস্ট বোলিংও খেলতে পারে না ট্র্যাভিস হেড। ওয়ার্নার ওদিকে অবসর নিয়ে নিল, মানে সব এক এক করে যেন সব শেষ হয়ে যাচ্ছে। মানে অনেক পুরনো যারা প্লেয়ার সব অবসর নিয়ে নিচ্ছে, নতুন নতুন প্লেয়ার আসছে, এইভাবেই চলতে থাকবে, এইভাবেই চলতে থাকবে। চলতে চলতে হয়তো আর কয়েক বছর পর সবই নতুন প্লেয়ার, অস্ট্রেলিয়ার নতুন প্লেয়ার, ভারতের নতুন প্লেয়ার, সব তরুণ ক্রিকেটাররা তখন সিনিয়র ক্রিকেটার হয়ে গেছে। এই শুভমান গিলই তখন হয়তো সিনিয়র ক্রিকেটার হয়ে যাবে, তিরিশ পঁয়ত্রিশ তিরিশ বত্রিশ বছরের সিনিয়র একজন ক্রিকেটার হয়ে যাবে, অনেক ম্যাচ খেলে ফেলবে। ঈশান কিষান অনেক পুরনো প্লেয়ার হয়ে যাবে তখন। আর ঈশান কিষান একটু মানে এই টেস্ট। আর আরেকটা জিনিস বলি, কে এল রাহুল, কে এল রাহুলের বিশ্বকাপ জেতাটা স্বপ্নটা পূরণ হয়নি ঠিকই, বাট কে এল রাহুল কিন্তু প্লেয়ার হিসেবে থাকবে টেস্ট এবং ওয়ানডেতে, সেখানে যদি জিততে পারে তাহলে কিন্তু তার স্বপ্ন পূরণ হবে। আর শিখর ধাওয়ান একজন নিঃস্বার্থ ক্রিকেটার, খুবই ভালো একজন ভদ্র ক্রিকেটার। এবং এই যে ভারত যে ওয়ার্ল্ড কাপ জিতলো, সে কিন্তু আনন্দ করছিলো, সে টিভিতে খেলা দেখছিলো এবং ভারতের জয় নিজে উৎসর্গ করছিল, মানে দারুণ, মানে তার ভালো লাগছিল আর কি। তার ভাগ্যটাই খারাপ, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে সে ওপেনার হিসেবে একবারও সুযোগ পায়নি, না পেয়েছিল দু হাজার একুশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে, না দু হাজার বাইশে, না দু হাজার চব্বিশে, না দু হাজার ষোলোতে, দু হাজার চোদ্দোতেও বোধ হয় পায়নি। তখন তো রাহানেকে দিয়ে ওপেনিং করানো হতো, তখন তো ধাওয়ান আসেনি। ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে ওপেন করেছে, বা টি টোয়েন্টিতে ওপেন কর টি টোয়েন্টি ম্যাচে ওপেন করেছে, বাট টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ওপেন করার সুযোগ পায়নি শিখর ধাওয়ান। আমার তো পছন্দের প্লেয়ার একজন। তবে ভারতের যেহেতু প্রচুর ওপেনার হয়ে গেছিলো, এই জন্য আর শিখর ধাওয়ানকে আর সুযোগ দেওয়া হতো না এবং শিখর ধাওয়ানের কথা আর ভাবা হতো না। এবার যদি এখানে শিখর ধাওয়ানের কথা তবেই ভাবা হতো যদি এইসব প্লেয়ার না থাকতো, যদি প্লেয়ার কম থাকতো, যদি এত ওপেনার ভ্যারাইটিস ওপেনার না থাকতো। আগে যেমন রাহানে খেলতে পারতো না, তাও তাকে খেলানো হতো, তার কারণ আর কোনো ওপেনার ছিল না। ধাওয়ান তো পরে আসলো, আর কোনো ওপেনার ছিল না, এই যেটাই এটাই কিন্তু মূল ফ্যাক্টটা ছিল। আর এখন কিন্তু সে মূল ফ্যাক্টটা নেই। তা তোমাদের কি মনে হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে কি ভালো করতে পারবে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। এবং দু হাজার সাত টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জেতাটা বেশি সেরা নাকি দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপটা বেশি সেরা? আমার মনে হয় দু হাজার সাতের থেকে দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপটাই বেশি জেতা সেরা সব থেকে আমার মনে হয়। এবং দু হাজার সাত টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের যে মুহূর্তটা, ওইটাও একেবারে হারা মুহূর্ত ছিল ভারতের। মিসবাউল হক ম্যাচটা জিতেই দিচ্ছিল, কিন্তু যোগিন্দর শর্মা যোগিন্দর শর্মা একদম দারুণ উইকেট নিয়েছিল। সে তো এখন superintendent of police, S P, সে কোন জায়গার জন্য এসপি, সে ক্রিকেটার হতে চেয়েছিল, কিন্তু সে ক্রিকেটের ওপর ভরসা না করে সে পরীক্ষা দেয়, মানে সে চাকরির জন্য খোঁজে এবং মানে ফ্যামিলির জন্য আর কি, চাকরির জন্য খোঁজে, ফ্যামিলির ওপর মানে ফ্যামিলি চালানোর জন্য। কেন সে ক্রিকেটারের ওপর আদৌ ক্রিকেটার যদি কেরিয়ার গঠন না করে তখন আবার টাকা পয়সা ইনকাম হবে না, সেক্ষেত্রে অনেকেই কিন্তু এরকম চলে যায়। ক্রিকেটার আগে ছিল, এখন পুলিশ, কেউ অন্যান্য পেশা করছে, অন্যান্য চাকরি করছে। যেমন সৌরভ নেলভেত্রকর চাকরির জন্য আমেরিকা চলে গিয়েছিল, মানে ক্রিকেটের ওপর ভরসা করে থাকেনি। আর অনেকে ক্রিকেটের ওপর ভরসা করে থাকে, অনেকে আবার ক্রিকেটের ওপর ভরসা করে থাকে, বাট আইপিএলে চান্স পেয়েছে, সেরকম ভালো হয়তো আইপিএলে খেলতে পারেনি, বাট ইন্ডিয়ান টিমে সেরকম একটা সুযোগ হয়নি। রবিন উথাপ্পা যেরকম ঠিকঠাক সুযোগ হয়নি, দীনেশ কার্তিক, দীনেশ কার্তিকও যেরকম আগে যেমন সেরকম একটা সুযোগ হয়নি। মহেন্দ্র সিং ধোনি প্রচুর ম্যাচ খেলে গেছে, সেরকম পার্থিব প্যাটেল প্রচুর উইকেট কিপার হিসাবে সেরকমভাবে সুযোগ পায়নি। অনেকটা সঞ্জু স্যামসনের মতো বিষয়, মানে একই ধরনের যখন প্লেয়ার আসে না তখন আবার সুযোগ পায় না।
আবার অনেকে আছে যে না, দুজন প্লেয়ারই একসাথে খেলানো হলো, মানে অনেকটা ক্যাপ্টেনের ওপর নির্ভর করে এই প্লেয়ারটাকে আমরা খেলাবো নাকি খেলাবো না, এটা অনেকটাই নির্ভর করে। আর বাংলাদেশ টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালও আমার মনে হয় উঠতে পারবে না, তাদের এখন সব ম্যাচ জেতাটাই জরুরি। তার কারণ কোথায় যেন সিরিজটা হেরে গেছিলো তারা, এখন যা টেস্ট ম্যাচ খেলবে সব জিততে হবে তাদের। আর এই যে সামনে যে জিম্বাবুয়ের বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজ রয়েছে, সেখানে তো ভারতের যে বি দল, সে বি দল খেলতে যাচ্ছে। শিবম দুবে শুধু একমাত্র ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে খেলে, ওয়ান ডে না টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে খেলেছে একমাত্র শিবম দুবে। শিবম দুবেই দেখলাম খেলতে যাচ্ছে নীতিশ কুমার রেড্ডির জায়গায়, মানে হার্দিক পান্ডিয়ার বিকল্প হিসেবে দুবেকে তৈরি করা হচ্ছে। আর অক্ষর প্যাটেল নেই ওখানে, ওয়াশিংটন সুন্দর কিন্তু ওখানে রয়েছে। আর শুভমান গিল আর যশস্বী জয়সওয়াল দুজনকে ওপেন করতে দেখতে পারবো। ভাবতেই কেমন লাগে, যশস্বী জয়সওয়াল একটা ম্যাচও কিন্তু খেলার সুযোগ পায়নি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে, সে স্কোয়াডে ছিল বাট একটা ম্যাচও সুযোগ পায়নি। রিঙ্কু সিং কিন্তু একমাত্র প্লেয়ার হিসেবে একমাত্র প্লেয়ার হিসেবে কিন্তু সুযোগ পেয়েছে, সেটাই। আর কে এল রাহুলের ভাগ্যটাই খারাপ, কে এল রাহুল যখন খেললো তখন ভারত কাপ জিততে পারলো না, বাট অন্য সময় জিতে গেল, এটাই সব থেকে বড় কথা। এই যে ভারতীয় দলের যে ছবিগুলো টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জেতার পর যে সেলিব্রেশনের মুহূর্তগুলো অনেকেই সেভ করে রেখেছে, সেভ করে রাখাই উচিত। ওই মুহূর্তগুলো বারবার দেখা উচিত, মানে একেবারে অপ্রতিরোধ্য, না ভোলার মুহূর্ত ওইগুলো। এত সুন্দর সেলিব্রেশন, ভারতীয় পতাকা নিয়ে সেলিব্রেশন, মানে সব দিক থেকে সেরা। আর্শদীপ সিং, আর্শদীপ সিং যে প্লেয়ারটা, ওই আর্শদীপ সিং দু হাজার বাইশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপেও ভালো বল করেছিল, দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপেও ভালো বল করেছে। আর ভালো বল করবেই না কেন, সে টি টোয়েন্টি ম্যাচে প্রচুর ম্যাচ খেলেছে। দু হাজার বাইশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের পর থেকে প্রচুর সিরিজ হয়েছে, অনেক টি টোয়েন্টি ম্যাচ খেলেছে, যে কটা টি টোয়েন্টি ম্যাচ খেলেছে প্রতিটা টি টোয়েন্টি ম্যাচে আর্শদীপ সিং খেলছিল, খেলেছে, সুযোগ পেয়েছে। এই জন্যই সে খেলার একটা অভিজ্ঞতা রয়েছে, আইপিএলে খেলেছে এবং সেই অভিজ্ঞতা সে কাজে লাগিয়েছে। প্রথম দিকে বল সুইং করিয়েছে, ভালো খেলেছে। আর্শদীপ সিংয়ের একটাই সমস্যা, আর্শদীপ সিং প্রথম দিকে খুব খুব ভালো বল করে, বাট পরের দিকে একটু মার খেয়ে যায়। বাট এইখানে কিন্তু তা করেনি, এখানে কিন্তু হতাশাজনক পারফরমেন্স করেনি, এখানে কিন্তু হতাশাজনক পারফরমেন্স একেবারেই করেনি, ভালো খেলেছে, দলকে জিতিয়েছে, লড়াই করেছে। আর ব্যাট হাতেও মাঝে মাঝে শেষ দিকে ছোটোখাটো ক্যামিও খেলেছে, দশ বারো রানে, নয় রানের, আট রানের, ওই রানটাই কিন্তু গুরুত্বপূর্ণ ছিল। যেমন পাকিস্তানের বিরুদ্ধে নয় রান না আট রানের ইনিংস খেলেছিল শেষ দিকে নেমে, ব্যাটটাও টুকটাক করতে পারে আর্শদীপ সিং, ফিল্ডিংটাও ভালো ক্যাচ ট্যাচ নিয়েছে মাঝে মাঝে। আর player of the series award জিতেছে তো জসপ্রীত বুমরা। অনেকে ভেবেছিল আর্শদীপ সিং জিতবে, আমিও ভেবেছিলাম আর্শদীপ সিং জিতবে, অথবা হার্দিক পান্ডিয়াকেও দেওয়া যেতে পারতো। হার্দিক পান্ডিয়া এগারোটা উইকেট নিয়েছে, ইকোনমি ছয় পয়েন্ট পঁয়তাল্লিশ, আবার ব্যাট হাতে কিন্তু একশো চুয়ান্ন স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে, একশো চুয়াল্লিশ না পঁয়তাল্লিশ রান করেছে। তাকেও দেওয়া যেতে পারতো, বাট তাকে দেয়নি। সে যেহেতু অলরাউন্ডার ছিল, তবে মনে করেছে যে জসপ্রীত বুমরা প্রতি ম্যাচে রান কম দিয়েছে, উইকেটও মোটামুটি নিয়েছে, এই জন্য জসপ্রীতকে নেওয়া, মানে কোন সময় উইকেট জসপ্রীত নিয়েছে সেটা দেখতে হবে। পাকিস্তানের ম্যাচে রিজওয়ানকে নিয়ে ম্যাচটা ঘুরিয়ে দিল, রিজওয়ানের উইকেটটা নিয়ে। তারপরে সাউথ আফ্রিকার বিরুদ্ধে ম্যাচে কাকে যেন আউট করলো, রিজা হেনড্রিক্সকে প্রথমে আউট করে ম্যাচের মোড় ঘুরিয়ে দিল, প্রথমের দিকে ম্যাচের মোড় ঘুরিয়ে দিল। তারপরে আফগানিস্তানের বিপক্ষে আফগানিস্তানের বিপক্ষে ইব্রাহিম না গুরবাজকে গুরবাজকে বোল্ড করে ম্যাচের মোড় ঘুরিয়ে দিল। প্রতিটা ম্যাচে একটা করে নিয়ে উইকেট ম্যাচের মোড় ঘুরিয়ে দিয়েছে, এর জন্যই তো প্রয়োজনে উইকেট নিয়েছে। মানে যখন আমার উইকেট দরকার তখনই কিন্তু উইকেট নিতে পেরেছে, দলকে জেতাতে পেরেছে, এর জন্যই কিন্তু তাকে দেওয়া হয়েছে প্লেয়ার অফ the match পুরস্কার। এটা হয়তো এরকম হয়তো প্লেয়ার অফ the series পুরস্কার, player of the series award জেতাটা কিন্তু একটা বিশেষ বড় পাওনা, একটা মানে সেরা ব্যাপার। আর দু হাজার বাইশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে একজন বাঁহাতি পেসার ভালো বল করেছিল, মানে আর এই দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপেও একজন বাঁহাতি পেসার ভালো বল করেছে, আর্শদীপ সিং এবার করলো, আগের বার করেছিল বাইশে, সেবার করেছিল স্যাম কারান। বারো রানে তিন উইকেট নিয়ে নিয়েছিল চার ওভার বল করে পাকিস্তানের বিপক্ষে অনবদ্য বোলিং করেছিল ইংল্যান্ডের বোলার স্যাম কারান। অন্য ম্যাচে মার খায়, বাট ফাইনাল ম্যাচে অপ্রতিরোধ্য পারফরমেন্স করে দিয়েছিল, সেরা পারফরমেন্স করেছিল, উইকেট নিয়েছিল, ম্যাচ জিতিয়েছিল। তারপর তো ইংল্যান্ড কাপ নিয়ে নিয়েছিল বেন স্টোকস, তারপর তো টি টোয়েন্টি ক্রিকেট থেকে অবসর নিয়ে নিয়েছিল। টি টোয়েন্টি ক্রিকেট সে খেলবে না বলে দিয়েছে, ওয়ান ডে টেস্টে খেলবে। অনেকে টি টোয়েন্টি খেলা বন্ধ করে দিয়ে ওয়ান ডে টেস্টে খেলে। বিরাট কোহলি, রোহিত শর্মা হয়তো এরপর আমরা দেখতে পারবো ওয়ান ডে টি টোয়েন্টিতেও হয়তো চল্লিশ বছর অবধি রোহিত শর্মা খেলে গেল, আটত্রিশ উনচল্লিশ অবধি বিরাট কোহলি খেললো। বিরাট কোহলি যেহেতু রোহিতের থেকে ছোটো, একসাথে হয়তো অবসর নিল। ওই কাপ নেওয়ার পর অবসর নেওয়াটাই সব থেকে সম্মানের বিষয়, সব থেকে ভালো লাগার বিষয়। সচিন তেন্ডুলকারের ব্যাপারটা আলাদা ছিল। দু হাজার এগারোর যখন বিশ্বকাপ জিতেছিল তখন মনে হয় সচিন তেন্ডুলকারের সাতানব্বই না আটানব্বইটা সেঞ্চুরি ছিল, ওই জন্য সে একশোটা সেঞ্চুরি করার জন্য সে আর কি তারপরেও খেলেছিল, পরে অবসর নিয়েছিল, যাতে সেঞ্চুরি একশোটা সেঞ্চুরি তারপর সে পূর্ণ করেছিল। তো বিরাট কোহলি একশোটা সেঞ্চুরি পূর্ণ করে নেবে, টেস্ট আর ওয়ান ডেতে সেঞ্চুরি করে যেতে হবে ধারাবাহিকভাবে, তাহলে পারবে। তবে বিরাট কোহলি মেরে খেলতে গেছে বলেই রানটা পায়নি, যদি আর কি ধরে খেলতে যেত, ক্রিজ থেকে বেরিয়ে না খেলতো, যদি ধরে খেলতো তাহলে প্রচুর রান করতো। এবারের বিশ্বকাপে সাড়ে তিনশো তিনশো রান করতো। সব থেকে বেশি রান করেছে গুরবাজ, সে গুরবাজ সেই রানটা কিন্তু করতে পারতো না। এটাই হলো কিং কোহলি। কিং কোহলি একটা আলাদাই ব্যাপার। কিং কোহলি মানে রান মেশিন পুরো, এমনি তো রান মেশিন তাকে বলা হয় না। আর রোহিত শর্মা হিটম্যান।